আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দূর ও কাছের দেশ ও প্রবাসের যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দর্শক, ইতিমধ্যেই আপনারা দেখতে পেয়েছেন একশো তেইশটি দেশের মধ্যে আমাদের মুহাম্মদ আনাস নামের এক ভাই, উনি কোরআন প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে। আলহামদুলিল্লাহ, এগুলো আমাদের দেশের জন্য একটি গর্ব। এক একজন এই আনাস থেকে শুরু করে ওই জাকারিয়া, হাফেজ তাকরিম, হাফেজ নাজমুল ইসলাম, এরা যারাই আছে এরা সকলেই আমার বাংলাদেশের রত্ন, এক একজন এক একটা রত্ন। এরা বাংলাদেশের মুখকে উজ্জ্বল করেছে, এরা গোটা বিশ্বকে বাংলাদেশের মানচিত্রকে প্রকাশ করেছে, পরিচিতি দিয়েছে। কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয় হলো এই রত্নগুলা, এই বাংলাদেশের সম্পদগুলা সঠিকভাবে বাংলাদেশে মূল্যায়ন করা হয় না, সঠিক পর্যবেক্ষণ করা হয় না, রাষ্ট্রীয়ভাবে এদেরকে কোনো প্রকার সম্মাননা প্রদান করা হয় না। এটা বাংলাদেশে একজন একটা মুসলিম কান্ট্রি হিসাবে বাংলাদেশের জন্য একটা লজ্জাজনক বিষয়। এরা গোটা বাংলাদেশকে বিশ্বের বুকে, বিশ্বের মানচিত্রের মধ্যে, বিশ্বের মানুষের কাছে এরা গোটা বাংলাদেশকে একটা মুসলিম কান্ট্রি হিসাবে গোটা বাংলাদেশ, গোটা বিশ্বের মধ্যে পরিচিতি করাইয়া দিয়েছে। গোটা বিশ্বের মধ্যে, গোটা গোটা বিশ্বের মানুষের কাছে বাংলার মানুষের মুখ উজ্জ্বল করেছে। এটা এক একজন বাংলাদেশের নক্ষত্র। কিন্তু যারা আট দশটা দেশের মধ্যেও বাংলাদেশের মুখ উজ্জ্বল করতে পারে না, তাদেরকে নিয়ে কত হইচই না করা হয়, তাদেরকে কতই না অভ্যর্থনা দেওয়া হয়, কতই না তাদের পেছনে অর্থ অপচয় করা হয়। কিন্তু যারা প্রতিনিয়ত বাংলাদেশের মুখকে উজ্জ্বল করছে, যারা প্রতিনিয়ত বাংলাদেশকে বিশ্বের বুকে একটা সম্মানজনক স্থানে নিয়ে পৌঁছে দিচ্ছে, তাদেরকে নিয়ে বাংলাদেশের কোনো ভূমিকাই নেই। বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে তাদের কোন তাদের কোনো গুরুত্ব দেওয়াই হয় না। এটা বাংলাদেশের জন্য একটা দুঃখ এবং লজ্জাজনক বিষয়। যদি বাংলাদেশকে, বাংলাদেশের মধ্যে এইরকম হাফেজ, এইরকম কোরআনের পাখিদেরকে সঠিক মূল্যায়ন করা হতো, সঠিক তত্ত্বাবধানে, সরকারের সঠিক অর্থায়নে এই বাংলা এই হাফেজগুলাকে, এই আলেম ওলামা যারা আছে তাদেরকে সঠিকভাবে তাদের ভূমিকা নিত, তাহলে এরা আরও অনেক দূরে এগিয়ে যেত, আরও বাংলাদেশ, আরও বহির্বিশ্বে আরও বাংলাদেশের মুখকে উজ্জ্বল করতে পারত। কিন্তু বাংলাদেশে তা করা হয় না। আমার মনে হয় বাংলাদেশে এই যদি এই হাফেজগুলাকে, এই ছোট ভাইদেরকে, এই যারা কোরআনের প্রতিযোগিতায়, বিভিন্ন প্রতিযোগিতায় যারা বাংলাদেশের মুখে উজ্জ্বল করছে, তাদেরকে সঠিক মূল্যায়ন করা হতো, তাহলে বাংলাদেশকে আরও অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারত। সুতরাং আমরা আশা করব বাংলাদেশের যারাই রাষ্ট্র পরিচালনা করবে, আমার এই ছোট ভাইদেরকে সঠিক মূল্যায়ন করবে, সঠিক তদারকির মাধ্যমে তাদেরকে সঠিক সরকারি অর্থায়নের মাধ্যমে তাদেরকে তাদের বাকি জীবনটা যেন পরিচালিত হতে পারে, তাদেরকে সে সেদিকেই বাংলাদেশের যারা রাষ্ট্র পরিচালনা করবে তাদের ভূমিকা রাখা উচিত। যারাই বিভিন্নভাবে বাংলাদেশকে বিভিন্ন জায়গায় কন্ট্রিবিউশন করে তাদের যেমন গুরুত্ব দেওয়া হয়, এই হাফেজ ভাইদেরকেও সেভাবে যেন গুরুত্ব দেওয়া হয়, সে বিষয়ে সরকারের প্রতি, দেশের গুরুত্বপূর্ণ দায়িত্বশীল ব্যক্তিদের প্রতি খেয়াল রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।